9 জানুয়ারি 2025 বাদেশা মাসিক ইজতেমায় মাওলানা রফিকুল ইসলাম সাহেবের কণ্ঠে কবিতা। বাইতুল হক জামে মসজিদ, ঢালকানগর, ঢাকা।
তোমার পড়া হয়ে গেছে? তুমি পড়ছো?
না, সিরিয়াল আসে নাই।
হ্যাঁ,
হযরত থানভী রহমতুল্লাহ আলাইহির গভীর মহব্বত নিয়ে আমাদের প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ
সব জায়গায় মহব্বত, প্রেম, আল্লাহর, তাই না, প্রেম ভালোবাসা হর জায়গায় লাগায় না। হাকিমুল উম্মতের শানে বলো, হাকিমুল উম্মতের শানে লেখা কবিতা।
হাকিমুল উম্মতের শানে লেখা কবিতা।
ভাষা খুঁজে পায় না, ওই একটা সব জায়গায় লাগাই দেয়। খুব জবরদস্ত সাহিত্যিক।
হকের ঝংকার, হকের ঝংকার।
কোথায় লেখা, কি মহাবলা, সেগুলি বলো।
9 জুন 2023 ভোর 4টা 55 মিনিট, বৈশাখী হাউজিং, ঢালকানগর, ঢাকা। আকাবিরের ইলম আমল আলোময় জীবন, দেখবে তুমি দেখলে তুমি থানবীর জীবন। আকাবিরের ইলম আমল আলোময় জীবন, দেখবে তুমি দেখলে তুমি থানবীর জীবন। দেখবে তুমি দেখলে তুমি থানবীর জীবন। কলম তাহার আকাবিরের আলোময় কলম, শিক্ষা দীক্ষায় আকাবিরের ধ্বনি সরগরম। কলম তাহার আকাবিরের আলোময় কলম, শিক্ষা দীক্ষায় আকাবিরের ধ্বনি সরগরম। ওই জীবনের পাতায় পাতায় হকেরই ঝংকার, ওই জীবনের পাতায় পাতায় হকেরই ঝংকার। নির্ভীক তাহার জবান কলম ফারুকি হুঙ্কার, নির্ভীক তাহার জবান কলম ফারুকি হুঙ্কার।
নির্ভীক উচ্চারণ করে ভিখারির মতো, খয়রাতি কোথাকার। নির্ভীক এরকম উচ্চারণ করে, নির্ভীক।
ওই জীবনের পাতায় পাতায় হকেরই ঝংকার, ওই জীবনের পাতায় পাতায় হকেরই ঝংকার, নির্ভীক তাহার জবান কলম ফারুকি হুঙ্কার, নির্ভীক তাহার জবান কলম ফারুকি হুঙ্কার। কদম কদম ছুটে চলছেন নবীর পিছনে, ব্যস্ত তিনি অহর্নিশি সুন্নাহ মিশনে। কদম কদম ছুটে চলছেন নবীর পিছনে, ব্যস্ত তিনি অহর্নিশি সুন্নাহ মিশনে। কোরআন সুন্নাহর উলুম তাহার আলোর ফ্যাক্টরি, কোরআন সুন্নাহর উলুম তাহার আলোর ফ্যাক্টরি, সিরাতুল মুস্তাকিম তাহার মিশন সেঞ্চুরি, সিরাতুল মুস্তাকিম তাহার মিশন সেঞ্চুরি। কোরআন সুন্নাহর উলুম তাহার আলোর ফ্যাক্টরি, সিরাতুল মুস্তাকিম তাহার মিশন সেঞ্চুরি, সিরাতুল মুস্তাকিম তাহার মিশন সেঞ্চুরি। ধ্রুব তারা ওই নাবিকের আসলাফ আকাবির, হক প্রতিষ্ঠায় হতে হক প্রতিষ্ঠায় হস্তে তাহার হায়দারি শমশির। ধ্রুব তারা ওই নাবিকের আসলাফ আকাবির, হক প্রতিষ্ঠায় হস্তে তাহার হায়দারি শমশির। আসন ছিল মুজাদ্দিদের মহাসিংহাসন, আসন ছিল মুজাদ্দিদের মহাসিংহাসন, আলোর হাতে সুনির্মিত তাজদিদি ভুবন, আলোর হাতে সুনির্মিত তাজদিদি ভুবন।
ফিরে এলো, ফিরে পেল এই পৃথিবী আলোময় ভাস্কর, মেঘমুক্ত নির্মল আলো নির্মল দিবাকর। ফিরে পেল এই পৃথিবী আলোময় ভাস্কর, মেঘমুক্ত নির্মল আলো নির্মল দিবাকর। আমরা যারা আকাবিরের আলো খুঁজতে চাই, আমরা যারা আকাবিরের আলো খুঁজতে চাই, তাজদিদের এই আলোর মাঝে আকাবিরকে পাই। তাজদিদের এই আলোর মাঝে আকাবিরকে পাই। আমরা যারা আকাবিরের আলো খুঁজতে চাই, আমরা যারা আকাবিরের আলো খুঁজতে চাই, তাজদিদের এই আলোর মাঝে আকাবিরকে পাই। তাজদিদের এই আলোর মাঝে আকাবিরকে পাই। তাজদিদের এই আলোর মাঝে আকাবিরকে পাই।
তোমাদের উচ্চারণগুলো, এক একজনের উচ্চারণগুলো একদমই পরিচ্ছন্ন হয় না, মরা মরা, ছুটা ছুটা, কোথায় থামতে হবে, কি পরিমাণ, কি মাত্রায় থামতে হবে, এই সকল উপলব্ধি এদের মধ্যে নাই। সরকারিভাবে পড়তে থাকে, প্রাইমারি স্টেজ, নির্বিকেরে পড়ে এরকম যে লো প্রেশার, যে এটা বোঝা যেতেছিল লো প্রেশার। সে সময় বলতা যদি আমার লো প্রেশার চলতেছে, তবুও মাজমা মেনে নিতে পারত। লো হয়ে লো প্রেশার সরাতো। আস্তাগফিরুল্লাহ।